জাঁকজমকভাবে শেষ হল ঢাকা ফ্লোর দ্বিতীয় ইয়ুথ ফেস্ট দু হাজার পঁচিশ। ঢাকার দশটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা মানসিক ও শারীরিক সুস্থতার গুরুত্ব বোঝাতে ও ভবিষ্যতের নেতৃত্ব বিকাশে উদ্বুদ্ধ করতেই ঢাকা ফ্লোর এই আয়োজন। তেরো এপ্রিল নর্থ সাউথ ইউনিভার্সিটিতে শুরু হয় এই ইউথ ফেস্টের কার্যক্রম। এরপর ধারাবাহিকভাবে University of Business, Agriculture and Technology, Canadian University of Bangladesh, University of Liberal Arts, Independent University, Presidency University, Universal College Bangladesh, BRAC University, American International University of Bangladesh এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে এই কার্যক্রম চলে।
This is our second annual National Youth Festival. আমাদের প্রথমটা হয়েছিল দুই হাজার তেইশে ভাই, যেটা আমরা বিলিভ করি যে আমাদের সবার, we all have traumas, we all have depression some sort of, আমরা সবাই আমাদের লাইফে কিছু না কিছু একটা কঠিন প্যাথ দিয়ে যাই বা একটা টাইম দিয়ে যাই, যেটার জন্য অ্যান্ড আমাদের কাছে মনে হয়েছে যে অনেককে অনেক মানুষ এটার অ্যাওয়ারনেস তাদের মধ্যে নাই, মানে তারা জানেই না যে তারা হয়তো বা ডিপ্রেস বা তাদের ক্লোজ ওয়ান ডিপ্রেস বা তাদের ক্লোজ ওয়ান স্যাড। সো এইটাই অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেসটাকে বিল্ড করা অ্যান্ড অ্যাওয়ারনেস অ্যাওয়্যার করা মানুষদেরকে যে mental health is so important, wellbeing is so important for everybody, especially for youth, because youth is our present, youth, they are our future, and we have seen what they have done for us previously. We are trying to spread is take care of yourself through physical activity so that it impa- I mean, it, that impacts your mind and that uh, you can stay well and you can take care of yourself and your loved ones around you.
এ বিশ্ববিদ্যালয়গুলোতে যোগব্যায়াম, ফিটনেস, গ্রুপ থেরাপি, শ্বাস প্রশ্বাসের অনুশীলন বা প্রাণায়াম এবং মোটিভেশনাল আলোচনার মাধ্যমে হাজার হাজার শিক্ষার্থীর কাছে ঢাকা ফ্লো পৌঁছতে সক্ষম হয়েছে। প্রাণবন্ত প্রতিটি আয়োজনে ঢাকা floor C E O Shazia Omar seven pillar of wellbeing সহ যোগার নানা দিক নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেন।
So the first pillar of well-being is movement. এটা নিয়ে আমরা অনেক কথা বলেছি আজকে, অ্যাক্টিভিটিসও করেছি, আরও করব, ড্যান্স করব, মার্শাল আর্টস করব। But the most important thing is যে every day consistently একটু মুভ করতে হবে। The second pillar হচ্ছে গিয়ে mental health. The third pillar is sleep and relaxation.
Um, as Doctor Raihan said, আমাদের body regenerates, you lose weight, you build muscle, এগুলো সব ঘুমের মধ্যে হয়। So if you're not getting enough sleep, everything is gonna start malfunctioning. Another pillar is nature. But if we can get out of the city and go to a park or somewhere that's green, it's the trees. Trees have so much healing power to give us. Um, the sixth pillar is nutrition, which Raihan talked about. And then the last pillar is connection, which is about your relationships, your friends, your community.
Ladies and gentlemen, please give it up for Iman Ahmed.
Yoga instructor Iman Ahmed yoga এবং প্রাণায়াম বিষয়ে প্রশিক্ষণ দেন। নিউট্রিশন ও শারীরিক সুস্থতার নানা দিক নিয়ে আলোচনা করেন পুষ্টিবিদ ডাক্তার রায়হান শহীদুল্লাহ।
সব এইজের সব সেক্টরের মানুষ যাতে বুঝে যে হেলথ অ্যান্ড ফিটনেসের ইম্পর্টেন্সটা কি। It's not just a luxury lifestyle, এটা নেসেসিটি। হ্যাঁ, আমাদের যেমন খাবার, সঠিক খাবার, সঠিক বাসস্থান সব কিছুরই দরকার, যেমন আমাদের সুস্থ থাকাটা যেমন নেসেসারি, সো এটার জন্য ফিটনেস অ্যান্ড হেলথের বেনিফিটসের কোনো শেষ নাই। সো এই ধরনের ওয়ার্কশপগুলোর আমি বলবো যে এটা সচেতনতা বৃদ্ধি করে সব স্তরের মানুষের জন্য।
এছাড়াও শরীর সুস্থ রাখার জন্য নানা শারীরিক ব্যায়াম বিষয়ে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেন ইনস্ট্রাক্টর রাওয়ান এবং ওয়াহিদা। ভিন্ন ভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেলফ ডিফেন্স বিষয়ে প্রশিক্ষণ দেন সাদমান সাকিফ। এবং মার্শাল আর্ট কোচ এদওয়ার্দো আলকানজারা সহ বেশ কয়েকজন প্রশিক্ষক। দিনব্যাপী আয়োজনগুলোর শেষে ছিল ঢাকা ফ্লোর হাফসা ইব্রাহিমের আকর্ষণীয় জুম্বা ডান্স সেশন।
সেলফ ডিফেন্স সেশনস করাচ্ছি। আজকালকার রাস্তাঘাটে অনেক ইনস্টেন্সেস হয় যেখানে we are under attack, whether it's a girl or boy, ছেলে হোক মেয়ে হোক, we are always under attack. So এখানে আমাদের একজন প্রো এমএমএ ফাইটার আসছে, সাদমান সাকিব, উনি আমাদেরকে সেলফ ডিফেন্স শেখাচ্ছে। তারপরে আমরা কিভাবে বেটার খাওয়া দাওয়া করতে পারি আমাদের হেলথ, স্বাস্থ্য ঠিক রাখার জন্য, ওভাবে আমরা ডক্টর রায়হানকে নিয়ে আসছি, উনি একটা খুব বড় নিউট্রিশনিস্ট। তারপরে এখানে আমরা যোগা শেখাচ্ছি। আম, আন- ইমান আহমেদ আমাদেরকে যোগা শিখিয়ে গেছে আজকে সকালে। One thing we know for a fact যে mental health affects your physical health. So ওই ওইভাবেই আমরা হচ্ছে এই বাচ্চাদেরকে কিভাবে একটা বেটার প্যাথ, একটা বেটার ফিউচার ক্রিয়েট করতে পারি, that's all we're here to do. We're here to help these kids.
Dhaka floor প্রধান শাজিয়া ওমরের পরিচালনায় সুস্থতা বিষয়ে প্যানেল ডিসকাশন হয়, যেখানে অংশ নেন বাংলাদেশে ওয়েলবিং নিয়ে কাজ করা বিশিষ্ট ব্যক্তিত্ব, পুষ্টিবিদ, মডেল সহ আরও অনেকে।
Especially the yoga session, the mental health session and martial art সেশনটা অনেকই ভালো ছিল। মার্শাল আর্ট মার্শাল আর্ট সেশনটা আমি অনেক এনজয় করেছি, যোগা সেশনটাও অনেক এনজয় করেছি। কার্ডিও সেশন হয়েছে আমাদের, বিভিন্ন এক্সারসাইজ হয়েছে। It was very helpful.
Self defence শেখা, তারপর হচ্ছে যোগা শেখা। অ্যাকচুয়ালি একটা মেয়ে হিসেবে একটা বডিকে ভালো রাখা, it's good for life, right? So yoga is very important for the body and self defense is also important. ভাইয়া যেভাবে শিখিয়েছে, it was a fun fact, but the thing is it's very important, like we will use in future, like কোনো সময় কোনো ডেঞ্জার সিচুয়েশন আসলে বা not only physically or something, it just on obstacles or something, ওইভাবে আমরা নিজেকে ডিফেন্ড করতে পারি।
হচ্ছে গিয়ে বাংলাদেশে আগে এরকম wellness event, health conscious events এত হতো না, but in the recent years যে আমরা আহ, আরো হেলথ কনসিয়াস হচ্ছি, এই জন্য এরকম events like Dhaka Flow, it's a very unique one.
They added a self defense and kickboxing, এই দুটো অ্যাড করেছে। অ্যান্ড কারেন্ট সিচুয়েশন ইন ঢাকার জন্য I think it's very important, especially as a woman. I feel like এই সেশনটা আমার জন্য সবচেয়ে হেল্পফুল ছিল।
পুরো আয়োজনের স্পন্সর হিসেবে ছিল অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং টেকনো ড্রাগস লিমিটেড এবং সার্বিক সহযোগিতায় ছিল জেসিআই ও ইউনাইটেড হাসপাতাল।
তো ঢাকা ফ্লো যেটা করছে এখন, আমাদের দশটা ইউনিভার্সিটিকে কোলাবোরেট করে একসাথে, এটি sponsored by Techno Drugs Limited. আমরা এইটাকে, এই যে স্টুডেন্টরা আছে ইউনিভার্সিটিতে, এদের যে ওয়েলবিং, এদের মেন্টাল হেলথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি, social development, mental health development, এদের সেলফ অ্যাওয়ারনেস, সেলফ ডিসিপ্লিন, যোগা, মেডিটেশন এবং হচ্ছে গিয়ে যে কোনো একটা রাস্তাঘাটে যে কোনো একটা অপ্রস্তুত পরিস্থিতিতে নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য যে সেলফ ডিফেন্সটা, এইটা নিয়েও আমরা এখানে স্টুডেন্টদের সাথে কাজ করছি।
প্রত্যেকটি ক্যাম্পাস ইভেন্টই এমনভাবে সাজানো হয়েছিল যাতে শিক্ষার্থীরা সহজেই প্রশিক্ষণের বিষয়ের সাথে সংযোগ স্থাপন করে এবং পরিবর্তনের অনুপ্রেরণা পায়।